বিগত কিছুদিন আগে আমরা হাটহাজারী গণসম মানুষের নেতা, হাটহাজারী কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, আন্দোলন সংগ্রামের নেতা, এই কিছুদিন আগে আপনাদের মাধ্যমে হাটহাজারীবাসীকে নিয়ে এই যে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে ব্যারিস্টার হেলাল এবং আমরা বিএনপি নেতৃবৃন্দ সহ একটা সাংবাদিক সম্মেলন করে আপনাদেরকে জানানো দেওয়া হয়েছে যে এই মিঠাছড়া খাল খনন এবং এই হাটহাজারীর যানজট নিয়ে এই জনগণের জন্য ব্যারিস্টার হেলাল একটা সাংবাদিক সম্মেলন করেছে এবং এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মিঠাছড়া খালকে এই পুনঃখননের জন্য দাবি জানিয়ে এই জনগণের জন্য উপকার করার জন্য, জনগণের হাজার হাজার কৃষকের উপকারের জন্য এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনারা জানেন মিঠাছড়া খালের ব্যাপারে আপনাদের সাংবাদিক সম্মেলন করা হয়েছে। খাল এটা ঐতিহ্যবাহী খাল, এটা উনিশশো উনআশি সালে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই এখানে হেলিকপ্টার করে নেমে এখানে এই ঠিক এই জায়গায় আমি যেখানে জায়গায় দিয়ে আপনাদের সাক্ষাৎকার দিচ্ছি ওই জায়গাটাই উদ্বোধন করেছে মিঠাছড়া খাল। এই খালটা খাল খনন কর্মসূচির প্রথম খাল এটা উদ্বোধন করেছে এবং বাংলাদেশের মধ্যে একটা ছবি আপনারা দেখেন, ওই ছবিটা এখান এখানকার এখানকে মিঠাছড়া খাল খনন করে এখানে উনি একটা এখানে মিটিং করে মিটিং করেছিল। এই খাল খনন করার পর থেকে এখানের দুপাশের লোক দুই তিন কিলোমিটারের মধ্যে হাজার হাজার কৃষক এখানে অনেক উপকৃত হয়েছে এবং বিগত দিনে এই সরকার আসার পর থেকে এই সতেরো বছর আর এই পর্যন্ত এখানে খাল খননটা ভরাট হয়ে গেছে এবং এখানে ময়লা আবর্জনা সৃষ্টির কারণে মানুষের রোগ ব্যাধি সৃষ্টি হয়ে সৃষ্টি হচ্ছে। তাই আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা এই মিঠাছড়া খালটা পুনর্খনন করার জন্য এখানে আমরা দাবি জানা দাবি জানাচ্ছি এবং এই খালটা খনন হলে এই খাল এই খালটা খনন হলে এখানকার হাজার হাজার কৃষক উপকৃত হবে এবং কৃষি চাষ করতে পারবে। আমি একজন কৃষি পরিবারের সন্তান, তাই আমি আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং হাটহাজারী পৌরসভা বিএনপির পক্ষ থেকে এবং এই হাটহাজারী বিএনপির পক্ষ থেকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলালুদ্দিনের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, এই মিঠাছড়া খালটা যদি খনন হয় কৃষক উপকার হবে এবং এই কৃষি কৃষি উৎপাদন করে মানুষ চলতে পারবে, হাজার হাজার কৃষক এখানকার লাভবান হবে এবং এই কৃষি কৃষি পণ্য দিয়ে বাইরে শহরে এখান থেকে এখানকার মাটি অত্যন্ত ভালো মাটি, এই পানি এখানকার যদি হালের পানি যদি চলাচল থাকে তাহলে এই পানি দিয়ে চাষবাস করে মানুষ জীবিকা নির্বাহ করবে এবং হাজার হাজার মানুষ কৃষক উপকৃত। আবার পুনরায় মিঠাছড়া খাল খনন যদি পাই এখানে কৃষক আনন্দ খুশিতে উল্লাস করবে। তাই আমি এই আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি মিঠাছড়া খালটা খুব দ্রুত এই খাল খনন করে পানি চলাচল করার জন্য আমি আপনাদেরকে দূর দাবি জানাচ্ছি এবং বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
গত সতেরো বছর আগে এরকমভাবে ভরাট হয় নাই, এখানে পানি চলাচল ছিল। তবে এখানকার এই এমপি, আমাদের এমপি ছিল সৈয়দ ওয়াহিদুল আলম, উনি যদি এই ভালোভাবে যদি উদ্যোগ নিত তাহলে আরও একটু ভালোভাবে হতো। কিন্তু তারপরেও বিগত সতেরো বছর আগে এই পানির সামান্য সামান্য চলাচল ছিল, কিন্তু তারপরেও যদি সৈয়দ ওয়াহিদুল আলম যদি একটু যদি এখানে উদ্যোগ নিত, মিঠাছড়া খালটা সুন্দরভাবে চলাচল থাকতো। এবং এইখানকার এমপি বিগত সতেরো বছর এই ওই যে জাতীয় পার্টির এমপি আনিস সাহেব ছিল, এই আনিস সাহেব যদি এখানে খালটা পুনর্খনন না করে উনি ওখানে নিজের নামে একটা খাল খনন করেছে। এখানে আমার ওখানে দেখছি আমরা এই খালটা উনি এখানে যদি খালটা যদি পুনরায় সংস্কার করতো তাহলে আজকে এই অবস্থা হতো না, এই সব এটা খালটা বন্ধ হতো না। বন্ধ হওয়ার কারণে এখানে মানুষের পানি বিভিন্ন ময়লা আবর্জনা সৃষ্টি হচ্ছে। এই সৃষ্টির কারণে এখানে মানুষের রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে এবং ডেঙ্গু মশা সৃষ্টি হচ্ছে। যদি পানি যদি সচলাচল চলাচল থাকে তাহলে কৃষক ওই দুনো পাশের কৃষক কৃষিকাজ করে উন্নতি, কৃষি কাম কৃষি পণ্য উৎপাদন করতে পারবে এবং ময়লা আবর্জনা থেকে রক্ষা পাবে। বিভিন্ন জন ভরাট করতেছে এখানে। বিগত সরকার, হাসিনা সরকার এটা কোনো উদ্যোগ না নেওয়ার কারণে এটা ভরাট হয়ে গেছে। এবং এখন যদি উদ্যোগ নেওয়া হয় এই ভরাটটা পুনঃ পুনঃ পুনরুদ্ধার হবে এবং যেদিকে বেশি দিকে পশ্চিম দিকে এটা এই ভরাট বেশি হয়েছে এবং এদিকে সংস্কার হলে তাহলে আমার মনে হয় পানি চলাচল থাকবে, চলাচল থাকলে মানুষ কৃষি কামার করতে পারবে। পুনরায় আবার জিয়া রহমানের কর্মসূচির মাধ্যমে দেশ উন্নয়ন হবে। যেহেতু আমরা বাংলাদেশ জাতীয় দল করি, বাংলা মানুষের জনগণের জনগণের উপকার হবে, সেই জন্য আমরা জনগণের কী চাহিদা, জিয়া রহমানের যেটা খাল খনন কর্মসূচি দিয়েছিল জনগণের উপকার করার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য, আমরা এই দলের অনুসারী এবং এই দল করি। এই দলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ জনগণের দল, জনগণের জনগণের উন্নয়নের জন্য আমরা যে কোনো পদক্ষেপ, যে কোনো উদ্যোগ আমরা নিব। আমরা এই ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আপনাদের মাধ্যমে একটা সাংবাদিক সম্মেলন করে একটা আবেদন করেছিল। এই আবেদনের অনুলিপি হিসাবে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা ডিপার্টমেন্টে পানি উন্নয়ন বোর্ড, উপজেলা ইউনু এবং পৌরসভা প্রশাসক এবং এসিলেন্ট, এই সবাইকে একটা একটা কপি ওনার আপনাদের মাধ্যমে দেওয়া হয়েছে এবং উনি ওখানেও অফিসে আমরা নিজেও যে দিয়ে আসছি। এটা দেখছি আমরা পৌরসভা থেকে কিছুদিন আগে প্রশাসক মহোদয়, ইঞ্জিনিয়ার সহ এবং পৌরসভা কর্মকর্তাকে নিয়ে একটা পরিদর্শন করে গেছে এবং টিএনও মহোদয়ও আমার মনে হয় একটা উদ্যোগ নিয়েছে। পানি উন্নয়ন বোর্ডও মনে হয় একটা উদ্যোগ নেওয়ার সম্ভাবনা আছে। যদি আমরা দাবি জানাচ্ছি এবং আমরা যোগাযোগ করতেছি, খুব দ্রুত মিঠাছড়া খালটা খনন করার জন্য। এই জায়গা থেকে দুইশো তিনশো গজ পূর্বে এটা, এই জায়গাতে যখন জিয়াউর রহমান হেলিকপ্টার করে নামছিল তখন আমি স্কুলে প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম। আমার আমি আমার বাবা এই এই জায়গায় কৃষিকাজ করতো এবং আমাদের এখানে যেগুলো দেখতেছেন সবগুলো আমাদের কৃষি জমি। এখানে আমরা প্রত্যেক দিন আসতাম। এখানে যখন এই জিয়াউর রহমান আসছিল তখন আমরা এখানে আসছি। আমি নিজেও এখানে ছিলাম, আমি নিজেও দেখছি উনি এখানে উদ্বোধন করছে। আমি নিজে তখন প্রাইমারি স্কুলের ছাত্র ছিলাম। ওখান থেকে আমার জিয়াউর রহমানের প্রতি আমার ভালোবাসা সৃষ্টি হয়েছে। ওই পর থেকে আমি উনিশশো ছিয়াশি সালে আমি ছাত্র রাজনীতি শুরু করি এবং আজ পর্যন্ত এখানে আসছি।